দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আমরা দেখছিলাম তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ
কি অবস্থা বলেন তো আজকে?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি আমদানি আছে।
আজ কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ করে।
করা যাচ্ছে, আমরা দেখছিলাম এখানে
এটা বয়স কি ভাই? চার দাঁত বাচ্চা ওটা। চার দাঁত দুধ কটা? দুধ
বিশ প্লাস পাবে।
দুধ। আচ্ছা, বিশ প্লাস পাবে আমরা দেখছিলাম
মাংনা দিয়ে দেবো গরু বিশ লিটার না হইলে এক টাকা নেবেন না।
কি কথা বল?
চার দিন বয়স বাচ্চারাই গলা মলা ধরা নাই।
দেখছিলাম এখানে
চার দাঁত বাচ্চা বেটা, ও ষাঁড় বাচ্চা।
চার দাঁত বয়স। বাচ্চারা উঠান
কয়দিন
চার দিন
চার দিনের বাচ্চা। নাভি আছে,
না আমি শাড়ি ফেলে দিচ্ছি।
আছে অল্প একটু লাগে আছে।
দেখি একটু বাচ্চাটা দেখি সুন্দরভাবে। এই যে চার দিনের বাচ্চা,
চার দিনের বাচ্চা, চার দিনের বাচ্চা। একটা দুধ কটা হবে?
এখন বর্তমানে ষোলো সতেরো পাবে, চাওয়া দাম দুশো নব্বই।
বেচা
আপনি বলেন, আমি দাম চাই না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটির।
ভাই, জিনিসের উপর দাম ভাই,
জিনিসের উপর দাম
জিনিসের উপর দাম। যে
তেরো চোদ্দ,
কত চাই?
চিনবে সে কিনবে, আর যে
তেরো।
কত চাইছে উনি?
ওর ওর দাম চাচ্ছে হাগাও দাম দুশো নব্বই বলে,
দুশো নব্বই। আপনি কত বলছেন?
একশো সত্তর,
একশো চুয়াত্তর। গাভী বাছুর আমরা দেখছিলাম
দামের গরু না গরু।
তেরো চোদ্দ, হুম চোদ্দ পর্যন্ত হবে।
তেরো চোদ্দ, চোদ্দ পর্যন্ত হবে। ছিলাম। বাচ্চাটা সুন্দর করে নেন তো। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দুইবারে সতেরো আঠারো, দশ পার আছে একটা না।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
আশি, দুশো দশ।
কত চাইছে উনি? দুশো দশ। আমরা দেখছিলাম গাভী বাছুর।
খাল মোটা ওটা
এটা হয়েছে? আচ্ছা, লিখতেছে। এটা বাচ্চা কি বেটি?
বাচ্চা
বেটি বাচ্চা। কয় দাঁত এটা?
এটা হলো চার দাঁত।
চার দাঁত। দুধ কয় কেজি বলছে এটা দেয়?
দুধ এটা দশটার মধ্যে পাওয়া যাবে।
দশটার মধ্যে পাওয়া যাবে।
হ্যাঁ, নয় দশ নয় দশ পাওয়া যাবে।
নয় দশ নয় দশ পাওয়া যাবে।
ওর হাইটে বড় আছে তো একটু,
হাইটে বড় আছে না?
হাইটে বড়।
কত হয়েছে?
একশো একাত্তর।
এক লক্ষ একাত্তর হাজার।
নয়টা দশটা, নয়টা দশটা পাওয়া যাবে।
নয়টা দশটা নয়টা দশটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওর হাই হাইটটা বড় আছে।
এক লক্ষ একাত্তর হাজার। হাইটটা বড়।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাবে?
পিরোজপুর।
পিরোজপুর। আচ্ছা, পিরোজপুর। গাভী বাছুর আমরা দেখছিলাম আজকের।
বয়স কি ভাই?
জুয়ান বয়স,
তোর গরু আছে।
জুয়ান বয়স, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চা গ্রোথ ভালো।
দুধ কয় কেজি হয়?
বাচ্চা দুধ উনি বলতেছে বারো, আট নয়, আট নয়।
বারো। আট নয় আট নয় হবে।
হ্যাঁ,
আচ্ছা, আট নয় আট নয় হবে। গাভী বাছুর, বাচ্চা বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে তো, এখন দুধটা একটু ধীরে ধীরে কমবে।
আচ্ছা, যত বড় হবে দিকটা ধীরে ধীরে কমবে।
হ্যাঁ, যত বাচ্চা বড় হবে তত ধীরে ধীরে দুধ কমবে।
আচ্ছা,
বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালো। কত বলছেন?
ষাট হাজার,
একশো ষাট। কত চাইছে উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর।
ষাঁড় বাচ্চা এটা কোনটার ভাই? এটা বয়স কি? ছয় দাম। বাচ্চা কয়দিন বাবা?
ছয় দাঁত।
সাত দিন বয়স। সাত।
দুধ কটা হয়? দুধ কটা হয়? দুধ দুধ কটা হয় গরু দুধ?
ষাঁড় বাচ্চা,
আরে ভাই সাজাই নেই তো, গরু তো মানে কেবল ধরিয়ে গেল। দাম চাওয়া দাম সত্তর, বেচা দাম তোমার গরু কতবার দিবে চাচ্ছেন কোন?
বেচা দেড়শো ভেঙে সব। হ্যাঁ পঁয়ত্রিশ।
ভালো ভালো
হ্যাঁ বেচা গরুর তলার দুধটা থাকবে লাগবে না, দুধের উপর দুধের উপর গরু
ভাই শোনো, এই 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 এইটা এই এই জন্যই মুই এই চেড়া কোনো মোর পাঠানো মানে এইভাবে গরুটা ধরি যাওয়া এসে যাবা না, তারা বান দিয়ে ধরিয়ে আসবেন তখন আপনি ভাই গছে সবাই, কিন্তু তোমরা আল্লাহ দিদির ঘরত দুই চারটে তোমার ঘরত আছে, তোরা কোয়া পারবেন গরুটা তলা বান্ধা নাকি?
মানে বান তলা বান্ধে তারপর নিয়ে আসবে। ওটা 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 মেলা তলা ভাঙা
হ্যাঁ এইটা হচ্ছে কথা ভাই।
সর্বোচ্চ পাঁচ কেজি।
সর্বোচ্চ পাঁচ কেজি। কত বলছেন?
পঁয়ত্রিশ।
কত চাইছে উনি?
উনি তো দেড়শোর উপর চাই।
দেড়শোর উপরে চাই।
আট দাঁত হচ্ছে।
আট দাঁত হচ্ছে।
হ্যাঁ আট দিনের বাচ্চা না?
হ্যাঁ।
দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছি।
পাঁচ দাঁত। বাচ্চা কয় দিনে বাবা?
দশ দিনে
দুধ কত হয়? ছয় সাত।
ছয় সাত
একবারে না দুবারে? একবারে ছয় সাত হয়, তাহলে দুবারে কর, দুবারে না একবারে
পিঠা স্যার ওটা
বাড়ি গেলে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটা না বেটি? এটা
বেড়া বাচ্চা না,
বাচ্চাটা দেখেন, বাচ্চাটা দেখেন।
বেটা বাচ্চা,
বাচ্চা ভালো।
হ্যাঁ তোরা গরু ইলা গরু তো তোরা লোক ইলা হারা যায়নি।
বাচ্চা ভালো। হ্যাঁ
নাবি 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 তো লাগে না।
হ্যাঁ দেখো তুমি বাচ্চা শুকায়নি।
ছয় ছয় দিন পাঁচ ছয় দিন
না না বেশি আট দিন নয় দিন হইব।
আট দিন নয় দিন
গরু দেখো। হ্যাঁ
ছয় কেজি সর্বোচ্চ।
ছয় কেজি হবে।
হুম একশো বিশ।
কত বলছেন? কত চাইছে উনি?
মনে তো চল্লিশ স্যার।
চল্লিশ চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম।
নড়ে নাকি?
সাগরের পাশে বাথরুম খারাপ ফেলা খালি একটা ধরছে।
বেটা বাচ্চা গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কলম বাট আছে, কলম বাট আছে।
কলম বাট। দুধ কয় কেজি হবে?
দুধ বলতেছে নয় কেজি।
হ্যাঁ,
না না, অতখানি হবে না, আমরা খালি করে হবে
দাঁতে কটা?
দাঁত হলো চার দাঁত,
চার দাঁত। কত বলছেন?
দেড়শো
কত চাইছে উনি?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তাহলে আজকে পিরোজপুরের জন্য কিনলেন না?
জি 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 জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তোমাদের।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।